আরে গুরু, সবকিছু ঠিকঠাক আছে তো? আজকেও ভাই মিম রিভিউ করতে চলে এসেছি। চলো আজকে কি কি মিম আছে দেখা যাক, কিন্তু তার আগে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকে কিছু সেরা সেরা মিম দেখা যাক।
এতটা রাস্তা একসাথে হেঁটে নিলাম, তাও তোমার বাড়ি কোথায় জানতে পারলাম না।
কেন, এই তো শোভাবাজার।
যা ভাই, শোভাবাজারের কথা শুনতেই দৌড়ে দৌড়ে পালিয়ে গেছে। আরে শোভাবাজার মানেই ওইসব না, আশেপাশে বাড়িও তো থাকে।
ভাই মেয়েটাকে দেখ কি সুন্দর দেখতে।
আরে ভাই বাচ্চা রে,
বড় তো একদিন হবেই।
আরে জিও ভাই, দারুণ কথা বলেছে। আজকে যে ছোট একটুখানি বাচ্চা মেয়ে, কালকেই দেখবে সে বড় হয়ে গেছে, সাথে আবার বয়ফ্রেন্ড নিয়ে, তাই জন্য ছোটবেলা থেকেই পটিয়ে ফেলো।
আরে সে
যা ভাই, বাইক পড়ে গেছে।
আবে বাইকটাকে হাত লাগাতে বলেছে।
কি হলো? ছেলেটার কিন্তু ভাই কোনো দোষ নেই, হাত লাগাতে বলেছে, ও মেয়েটার গায়ে হাত দিচ্ছে, এ বাইকে হাত দিচ্ছে।
কি গো, আমার না আজকে খুব মনটা খারাপ।
যা,
তার মানে এবার আমারটাও খারাপ করবে।
যা সালা, দারুণ কথা বলেছে ভাই। গার্লফ্রেন্ডের মুড কখনো ঠিক করা যায় না, তাই ওর মুড খারাপ হয়েছে, বয়ফ্রেন্ডেরও মুড এমনিই খারাপ করে দেবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অঙ্কটা ভাই খুব কঠিন। কখন গার্লফ্রেন্ডের মুড ভালো থাকবে, কখন গার্লফ্রেন্ডের মুড খারাপ হয়ে যাবে, কখন তোমাকে ভালোবাসবে, কখন তোমাকে ছেড়ে দেবে, এই অঙ্কটা ভাই বড্ড কঠিন।
শোনো না, একটা সারপ্রাইজ আছে।
মুড নেই শোনার, কথা নিজের পেটে রাখা শেখ।
কিন্তু ইম্পর্টেন্ট। পেটেই তো আছে।
কি?
ও ভাই, মানে প্রেগনেন্ট হয়ে গেছে।
দাদা অনেকদিন ধরে কিছু খাই না, কিছু খাওয়াবেন দাদা?
হ্যাঁ অবশ্যই, চলো দোকানে চলো, আসো আসো।
বাহ ভাই, অনেকদিন ধরে কিছু খাইনি।
দাদা ফুটি খাবো।
ভাইয়া একটা ফুটি দাও তো। এই যে নাও।
ধন্যবাদ দাদা।
আরে ধন্যবাদের কি আছে, মানুষই তো মানুষের হেল্প করে, তাই না?
বাহ।
হ্যাঁ খাও।
ভাই টাকাটা দিবেন তো?
ও টাকা, এই যে নিন।
যা সালা, কাকু অবাক হয়ে গেছে, সেও ভাই অবাক হয়ে গেছে। আরে ভাই খাওয়াতে বলেছিল, মানে তোমার টাকা দিয়ে খাওয়াতে বলেছিল, তার টাকা নিয়ে ভাই তাকেই খাইয়ে দিচ্ছে।
এই শোন, এইভাবে আমাদের দুজনকে একসাথে তুই চালাতে পারিস না। আগে তোকে ডিসাইড করতে হবে, নয় ও নয় আমি।
ঠিক ভাই, ঠিক।
আচ্ছা দাঁড়া, শান্ত হ। তোর প্রিয় ফল কি রে?
কেন?
আরে বল না, তোর প্রিয় ফল কি বল না, কি প্রিয় ফল তোর?
পেয়ারা।
তোর প্রিয় ফল কি? কলা।
দেখো ভাই কি লজিক দিয়ে ভাই গার্লফ্রেন্ড পটিয়ে নিল। ঠিক ভাই, কলা খেয়েই তো বেঁচে থাকবে, তাই যে কলা খাবে তাকেই নিয়ে গেল।
বিয়ে করে নিয়ে এসে আমাকে পুরো কাজের লোকের মতন করে রেখে দিয়েছে। এখন বাসন মাজো, তখন কাপড় কাচো, তখন ঘর মোছো, সব মনে পাগল হয়ে যাচ্ছি আমি।
ঠিক ভাই, কাজের লোক করে
কি হলো তোমার সকাল সকাল আবার?
আমি আর কাজের লোকের মতন কাজ করতে পারছি না, এই মাস থেকে আমাকে মায়না দেবে, নাহলে আর কোনো কাজ করবো না আমি।
ও এই ব্যাপার, ঠিক আছে, মাইনে আমি তোমাকে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
দেখো শর্ত হলো এটাই, আমার যদি ঘরের কাজ বা রান্না বান্না পছন্দ না হয়, আমি কিন্তু কাজের লোক পাল্টে নেবো, তুমি কিছু বলতে পারবে না।
ও ভাই কি লজিক।
দারুণ লজিক দিয়েছে। কাজ না ভালো হলে যেমন কাজের লোক পাল্টে নেয়, তেমন ও তো কাজের লোক হয়ে গেছে, তাই ওকেও না ভালো লাগলে কাজের লোক পাল্টে নেবে। যাদের যাদের ভাই বিবাহিত লাইফ দেখি সবার লাইফ থেকে শান্তি চলে গেছে। তোমরাও যদি বিবাহিত হয়ে থাকো তাহলে নিচে কমেন্ট করো, তোমাদের লাইফেও কি শান্তি আছে নাকি চলে গেছে?
চারিদিকে এত বয়ফ্রেন্ড, এত বয়ফ্রেন্ড, বাট একটাও আমাদের না।
যা ভাই, এটাও তো ভাই পুরো আমার কথা। রাস্তায় বের হলেই ভাই আমি কত মেয়ে দেখি, কত মেয়ে দেখি, কিন্তু ভাই সবার বয়ফ্রেন্ড আছে। তাই আমার সিঙ্গেল জীবন হ্যাপি জীবন, খুশির জীবন, বালের জীবন। আগের ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছিল যে তুমি সিঙ্গেল আছো, সত্যি কি ভালো আছো? দেখো সিঙ্গেল আছি, ভালো আছি, আবার খারাপও আছি, কিন্তু সিঙ্গেল আছি বলে নিজের কাজে বেশি ফোকাস করতে পারি।
সবাই তোমাকে চাইবে, পছন্দ করবে, ভালোবাসবে।
আচ্ছা, কেন?
এই চিন্তা ভাবনাটা ছেড়ে দাও। Because তুমি মানুষ, কোনো টাকার বান্ডিল না।
আচ্ছা, দারুণ কথা বলেছে। টাকার বান্ডিলকে তো সবাই ভালোবাসে, পছন্দ করে, কিন্তু তোমার কাছে টাকা থাকলে তোমাকে সবাই ভালোবাসবে, পছন্দও করবে, কিন্তু তোমার কাছে টাকা না থাকলে গাঁড়ে লাত মারবে। টাকা ছাড়া এই দুনিয়াতে কিছুই নেই ভাই। টাকা থাকলেই সবাই তোমাকে ভালোবাসবে, পছন্দ করবে, কিন্তু টাকা না থাকলে কেউ তোমাকে ভালোবাসবে না, পছন্দও করবে না ভাই। তাই এই দুনিয়াতে টাকাই হচ্ছে সবকিছু।
ভাই আমি আর তোর বোন 5 মাস ধরে রিলেশনশিপে আছি।
চল আমি বিশ্বাস করি না, প্রমাণ দে।
ঠিক আছে, আর 4 মাস দাঁড়িয়ে যা তাহলে।
ও ভাই, বুঝতে পারলে কিছু? আর 4 মাস দাঁড়িয়ে গেলেই তো 9 মাস হয়ে যাবে, 9 মাসের পর প্রেগনেন্ট হয়ে গেলে তাহলেই প্রমাণ হয়ে যাবে।
বহুত তেজ হো রহা হ্যাঁ, বহুত তেজ হো রহা।
Rail line.
দুদিন পরে কি আছে বলো তো? কেন 10 তারিখ? সেদিন কি আছে বলো তো? হ্যাঁ, তোর 500 টাকা দিতে হবে জানি।
ও ভাই দেখো, সালা টাকা নিয়ে যদি ভুলে যায় তাই আগে থেকে ইট তুলে ভাই তার মনে করিয়ে দিচ্ছিল, তার মনে আছে বলে তাই জন্য ইটটা আবার ফেলে দিল।
আচ্ছা বাবু, অনেক দিনই তো প্রেম করলাম, এবার কি আমাদের বিয়ে করে নেওয়াটা উচিত না?
একদম উচিত।
তো উচিত তো বটেই, কিন্তু তোমার বাড়ির লোক আমাকে পছন্দ করবে তো?
যা।
তোর নিজের বাড়ির লোকই তোরা পছন্দ করে না, আবার ওর বাড়ির লোক তোরা কি পছন্দ করবে?
শালা পুরো গার্লফ্রেন্ডের সামনে ভাই মান সম্মানে ফেলে দিয়েছে। আরে আমাদের সঞ্জুদা এতটাও খারাপ দেখতে না। চা খাচ্ছে ভাই।
জলের ট্যাঙ্কিতে চা পাতা ফেলে এলাম।
আচ্ছা,
এখন কল খুললেই গরম চা বেরোচ্ছে।
ও ভাই আচ্ছা আচ্ছা, দারুণ লজিক দিয়েছে। এখন তো তাও ভাই বৃষ্টি হচ্ছে, কিছুদিন আগে 40-42 ডিগ্রি এত গরম পড়েছিল যে জল ভাই গরম আগুন হয়ে যাচ্ছে।
এ ভাই, এই মেয়েটাকে তো আমি ভালোবেসে ফেলেছি।
আরে এর সাথে তো আমার বিয়ে ঠিক হয়েছে।
কি বলছিস? আরে ভাই, এটা তো আমার দুই বাচ্চার মা।
কি ভাই, এ তো তাহলে ভাই পাড়ার ঝুমা বৌদি। ব্যাস ভাই, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা দেখে ভালো লাগলে আগে একটা করে লাইক করো, একটা করে লাইকটা করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা মেরে অল করে দাও, আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করে দিও, ইনস্টাগ্রামে গলির গরু। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।